পাবেন। অরিজিনাল চায়না স্টার ডয়ডো। যা বলবো সত্য বলবো, সত্য থেকে মিথ্যা বলবো না। দিনাজপুরের ভাই, আপনারা আরেকবার বারবার বলি, যারা আমার গাড়ি কিনা নিয়ে যে ব্যবসা করতে চান বলে এলাকায় ব্যবসা করব, আমার এখান থেকে গাড়ি কিনে যাবেন পাইকারি দামে। অবশ্যই আপনারা আসবেন। আমার এখানে সবসময় 15 থেকে 20টা গাড়ি, 30টা গাড়ি থাকে। যে প্রচুর গাড়ি, এই সাইডের গাড়িগুলা সব পুরাতন গাড়ি, সব ধরনের গাড়ি আছে এবং আরও গাড়ি বাইরে আছে, রোডে আছে, আবার বাইরে আছে। তাই আরও ঘন্টাখানেক পরে ঘরটা ভরে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, এবং যারা আমার সুমন অটো ইউটিউব চ্যানেল যারা দেখেন, সকলের চরণে আমার প্রণাম এবং যে যেখানে আছেন সকল ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং সুমন মেকারের পক্ষ থেকে বুক ভরা ভালোবাসা। যে যেখানে থাকবেন সবাই আমার সালাম গ্রহণ করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় ভাইরা আমার, আজ আমি একটা নতুন অল্প দিনের গাড়ি, যে গাড়িটা যে ব্যবহার করছিল সে সীমিত অল্প দিন মানে খুব সুখী ছিল, বাপের হোটেলে খায় আর মনে করো গাড়ি নিয়ে বাইরায়, সারাদিনে একটা গাড়ি চালায়া হবে 1200, 1000, 1500, ও বলছে ইনকাম নেই। তা বেকার যারা গাড়ি দেখানো ইনকাম করে, দেখানো কাজ করে, তাদের জন্য এ গাড়ি না। যারা কর্ম করবে, দেখেন এই যে গাড়িটা উনি কিভাবে গাড়িটা মুছছে, যে গাড়িটা চালাবার পরে গাড়িটাকে কিভাবে পরিষ্কার করছে, যে আপনারা এভাবে না পরিষ্কার করলে গাড়ি তো ভালো থাকবে না। প্রিয় দেশবাসী, আমার এই ভিডিওটা আপনারা যারা অটো চালক, অটো কিনবেন বা অটো কেনার চিন্তা ভাবনা করছেন, অনেক স্বপ্ন দেখছেন, তাদের জন্য, যারা গাড়িটা চালান তাদের জন্য, এবং এই বিষয় নিয়ে আমি কিছু কথা বলবো। ভিডিওটা আপনারা গুরুত্বপূর্ণভাবে দেখবেন। যে গাড়িটা আমি দেখাচ্ছি এটা অরিজিনাল চায়না গাড়ি। দেখেন একদম অরিজিনাল চায়না স্টার ডয়ডো গাড়ি, যে 9 মাস কয়েকদিন বয়স, যে গাড়িটা খুবই কম চলছে, বয়স 9 মাস হতে পারে, মনে হয় 3 মাসের মতন চলেছে। আর গাড়িটা বসেই ছিল, ঠিক রকম চালায় না। তা সেই গাড়িটা আমি কষ্ট করে কিনেছি যে বিক্রি করার জন্য। সাধারণ মানুষ যারা, অনেক ভাইয়েরা আপনারা গাড়ি খুঁজে পান না, সেই গাড়ি খোঁজার জন্য তাদের জন্য গাড়িগুলা আমি খুব সংগ্রহ করে, কষ্ট করে সংগ্রহ করে আমি জোগাড় করে রাখি। তাই পাগলে বলছে একটা গান, গানটা শুনবেন। উরু উরু তরি কেমনে দিব পারি, আমি তোমার প্রেমের ভিখারি।
দয়াল, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি দয়াল, আমি তোমার প্রেমের ভিখারি। মনপান দিয়া সপিয়া তোমারে, অবশ্যই তুমি আমায় দেখিবে বারবারে। মনপান দিয়া সপিয়া তোমারে, অবশ্যই তুমি আমায় কোলে তুলে নিবে। তাই সুমন পাগলে বলে, ভাবিয়া মনের সনে, ভালোবাসা যদি থাকে স্মরণ করিবা। প্রিয় দেশবাসী, সকলকে আমার ছোট্ট এই পাগলের গানটা শোনার জন্য সবাইকে ধন্যবাদ। এবং যদি অনেক ভুল ভ্রান্তি হয়েও যায়, আপনারা সুমন ভাই, সুমন মেকার সকলে ক্ষমার চোখে দেখবেন। এবং এই গাড়িটা দেখাচ্ছি, এটা হলো সামনের চাকা। বাবা হাইড্রোলিক্সটা একটু খেলান তো দেখি, কেন্দার খেলে দেখাও দেখাও।
নতুন নতুন আছে, এখন নতুন আছে, মানে কোনো হয় হয়নি, খুব সুন্দর আছে।
এখনো নতুন, হ্যাঁ, খুব ভালোই লাগছে।
জি, এখনো নতুন। জি জি, একেবারে, এই যে, এই যে, এই যে
হ্যাঁ, তাই তাই সব কিছু ওকে আছে।
সবকিছু ওকে আছে, সুন্দর, একবারে ওকে।
তা যে যেখানে থাকবেন, যারা আপনারা ভাইয়েরা আমার মনের মতন গাড়ি কেনার কথা ভাবছেন, হ্যাঁ মনের মতন গাড়ি কিনতে গেলে আপনার সুমন পাগল, সুমন মেকার, এই পাগলের কাছে আসতে হবে। সঠিকভাবে গাড়ি পাবেন, অরিজিনাল চায়না স্টার ডয়ডো। যা বলবো সত্য বলবো, সত্য থেকে মিথ্যা বলবো না। আপনারা দেখেন বাংলাদেশ প্যানাল কোর্ট এবং আমাদের যারা আইন বিভাগ হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করে সাদা মানে পড়াশোনা করে বাংলাদেশের এমন কোনো বাংলাদেশ, লন্ডন বড় বড় বিশ্ববিদ্যালয় পাশ করে তারা
চাকরি হতে পারে।
চাকরি করে সাদার উপরে কালো কোট পরে মিথ্যে কথা বলে, কারণ সাদা কোটের উপরে মিথ্যে কথা বলা যাবে না। তাই প্রিয় দেশবাসী, সাদা কোট পরে এবং তার উপরে কালো জামা পরে মিথ্যা কথা বলে ভালো মানুষকে ফাঁসিয়ে দেয় এবং খারাপ মানুষ মুক্তি পেয়ে যায়। এবং যারা অরিজিনাল অপরাধী, অপরাধ করে না, তারাই সাজা পায় এবং অপরাধীরা নেক্সট ঘুরে বেড়ায়। আমি সুমন মেকার, আমি ক্ষুদ্র একটা ব্যবসায়িক, আমি চেষ্টা করি যে ব্যবসা করব, যে ব্যবসার মাধ্যমে আমি এই গাড়িগুলো কিনি সারা বাংলাদেশ থেকে। যেরকম ফরিদপুর থেকে এক ভাই বলল, সুমন ভাই আপনি যাই দিবেন আমি তাই নেব। ভাই আমি কি দিব আর কি নেবেন? আমি একটা গাড়ি দিব, অটো গাড়ি, যে চোখে দেখা যায় বলে গাড়িটা কী রকম রং, ডুপ্লিকেট না ভালো না খারাপ, এরকম চোখে দেখা আমি একটা গাড়ি দিব, যে গাড়িটা নিয়ে হয় 10 টাকা কম আর বেশি আপনারা কর্ম করে খাবেন। আপনারা তো টাকাটা পদ্মার জলে ফেলে দিচ্ছেন না, বাটপারি করছেন না, অবৈধ কোনো ব্যবসা করছেন না, যে রিস্ক আছে। এটা আপনি গাড়ি কিনে নিয়ে যাবেন, নিয়ে যে আপনারা গাড়িটা ভালো হলে কর্ম করে খাবেন এবং খারাপ হলে সুমন একটু শালা বলবেন, আর যদি ভালো হয় তাহলে তো বলবেন না সুমন ভাই ভালো, লোকটা ভালো, তার কাছে গাড়ি কিনা যায়। প্রিয় দেশবাসী, অনুরোধ করব আপনারা বিশ্বাস করবেন, বিশ্বাস ছাড়া কোনো রত্ন নাই। আমার এই যে গাড়িটা দেখাইলাম আপনাদের সুন্দরভাবে ফুল, এবং কোনো জিনিসের অভাব পাবেন না। যে অরিজিনাল চায়না, যেখানে যা লাগবে, একটা কোনো টাচিং হবে না, কোনো রঙের টাচিং নেই, কোনো কিছু নেই। তাই সুন্দরভাবে এই গাড়িটা আমি ভিডিও করলাম আপনাদের দেখার জন্য। ময়মনসিংহ ভাই বা যারা যারা আমার বন্ধু আমাকে ভালোবাসেন, বারবার বলেন সুমন ভাই একটা ভালো গাড়ি দিবেন, তা আমি গাড়িটা দিচ্ছি। আপনারা যে যেখানে থাকবেন, দিনাজপুরের ভাই আপনারা আরেকবার বারবার বলি, যারা আমার গাড়ি কিনা নিয়ে যে ব্যবসা করতে চান বলে এলাকায় ব্যবসা করব, আমার এখান থেকে গাড়ি কিনে যাবেন পাইকারি দামে। অবশ্যই আপনারা আসবেন, আমার এখানে সবসময় 15 থেকে 20টা গাড়ি, 30টা গাড়ি থাকে, যে প্রচুর গাড়ি। এই সাইডের গাড়িগুলা সব পুরাতন গাড়ি, সব ধরনের গাড়ি আছে, এবং আরও গাড়ি বাইরে আছে, রোডে আছে, আবার বাইরে আছে। তাই আরও ঘন্টাখানেক পরে ঘরটা ভরে যাবে। তা প্রিয় দেশবাসী, যারা আপনারা পাইকারি গাড়ি কিনবেন বেচবেন, তারা আমার এখানে আসবেন, আমি পাইকারি দামেও গাড়ি দেবো। আপনারা গাড়িগুলো নিয়ে যা বিক্রি করে খাইতে পারবেন। এবং অনুরোধ, পাগল এদিকে আরে কেমন আছিস, এদিকে আয়। তা এই দয়াময় দুই দিনের দুনিয়ায় আমরা কিছুক্ষণের জন্য এসেছি, তাই আমরা কেউ থাকবো না। তা আমরা চাই সকলের ভালোবাসা, সবাই দোয়া করবেন। এই গাড়িটার দাম 1,90,000 টাকা, 1,90,000 টাকা বাটা রেট। যারা কিনবেন তারা ছুটে চলে আসবেন এস এন্টারপ্রাইজে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। তাই আমার বারবার সুন্দর করে দেখাইলাম স্ক্রিন। মন আমার দেহ গড়ি সন্ধান করি বানাইয়াছেন কোন মিস্ত্রি, মন আমার দেহ গড়ি। ওই একটা চাবি মাইরা দিছে সাইরা জলম ভৈরা ঘুরতে আসি, মন আমার দেহ ঘড়ি, মন আমার দেহ ঘড়ি সন্ধান করি বানাইয়াছে কোন মিস্ত্রি, মন আমার দেহ ঘড়ি।
সুন্দর পরিবেশ চেষ্টা করি যতটুক এ জীবনে বাঁচি আছি, যতক্ষণ থাকবো চেষ্টা করি মানুষের উপকার, মানুষের পাশে বোন দাঁড়াইতে পারি, আমার দ্বারা এবং মানুষের ক্ষতি না হয় এবং ভালো থাকে, সবাই কর্ম করে খাবেন এবং যে যেখানে থাকবেন সবাই সুমন ভাইয়ের সালাম গ্রহণ করবেন এবং সবাইকে আমার মন থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। বাবজি কেমন আছো?
জি ভালো আছিস?
এই এখানে কি মনে করি,
এই যে গাড়ি নিব মনে করে তো আসছি,
কিন্তু গেল এই যে কতদিন যাবৎ আমার এখানে ধরেন তোমার আসা যাওয়া কি রকম লাগে, এই গ্যারেজটা কি রকম?
খুবই ভালো লাগে। জি
একদম মন থেকে বলবা বাবা, একদম সাইজি কি বলছে, সত্য বলো সুপথে চলো ওরে পাগল মন আমার।
জি খুবই ভালো লাগে। জি সত্যি ওরে আমার মন।
তাই এই দুনিয়াদারি কিছুই রবে না, জানদার আছে এই পৃথিবী তেমনি পরে রবে।
জি
তারপরে কি গো,
সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে।
ন্যাংটায় আইছি, ন্যাংটা আইছি, ন্যাংটায় যাব, কিছু যাবে না, তাই না?
জি কিছু যাবে না সাথে।
হ্যাঁ, ন্যাংটা আইছি ন্যাংটা যাব। সুন্দর কিছুক্ষণের দুনিয়ায় ছেলে সন্তান বউ বাচ্চা আত্মীয় স্বজন জীবন জীবিকার তাগিদে তাই আমরা ছুটে বেড়াচ্ছি দেশ বিদেশ সব জায়গায়, দিন রাত 24 ঘন্টা শ্রম দিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন আমি যেন সবার মাঝে থাকতে পারি, যতটুক সময় থাকি না কেন আপনাদের হাসি খুশি নিয়ে জীবনযাপন চলতে পারি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।